প্রিয় বন্ধুরা, এপ্রিল মাসে প্রত্যেকটা কোম্পানি একের পর এক ফোন লঞ্চ করছে, তাহলে ইনফিনিক্স কেন পিছিয়ে থাকবে? ইনফিনিক্স তাদের নোট সিরিজের আন্ডারে Infinix Note 40 Pro এবং Pro Plus এই দুটো ফোন এপ্রিল মাস মানে এই মাসের 12 তারিখেই লঞ্চ করছে। আর এই ফোনের মধ্যে কী কী স্পেসিফিকেশন ইনফিনিক্স আমাদের প্রোভাইড করছে সেগুলো নিয়ে তো আলোচনা করবোই, সঙ্গে আলোচনা করব যে এই ফোনটা আপনারা নেবেন কি নেবেন না, কারা অপেক্ষা করবেন কি করবেন না। কেননা স্যামসাংয়ের M55 আসছে, ওয়ানপ্লাসের ফোন আগের দিন লঞ্চ হয়ে গেছে, আজকে ফার্স্ট সেল ছিল, আর এরপরেও কিন্তু স্যামসাং আরও নতুন ফোন নিয়ে আসবে, তাদের F সিরিজের আন্ডারে F55 নিয়ে আসবে। সেই ফোনটার দাম M55-এর তুলনায় কিন্তু একটু কম থাকতে চলেছে। তো ইন্টারেস্টিং অনেক ফোন আসছে, তার মধ্যেখানে ইনফিনিক্সের এই Note 40 Pro সিরিজের ফোন কোথায় ফিট করছে সেটা নিয়ে আজকে আলোচনা। অবশ্যই ভিডিওটাকে লাইক করে শেষ পর্যন্ত উপভোগ করুন, আর কোথাও কি যদি ভালো লাগে আমাদেরকে, আমাদের চ্যানেলকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবেন। তো বন্ধুরা দেখুন, Infinix Note 40 Pro and Pro Plus দুটো ফোনের মধ্যে যেগুলো কমন আছে পুরোপুরি আলোচনা করে দিচ্ছি। তো ডিসপ্লে সেকশন দুটো ফোনের মধ্যে সেম টু সেম, 6.78 ইঞ্চির কার্ভ অ্যামোলেড প্যানেল, 120 হার্জের refresh rate, in display fingerprint sensor, যেটা হওয়া উচিত ঠিক সেটাই কিন্তু ইনফিনিক্স দিয়েছে, এবং একটা ভালো ডিসপ্লে। এবং যদি এই ফোনের বিল্ড কোয়ালিটি এবং লুকিংয়ের কথা বলি, লুকিং বেশ ভালো করেছে এবং ভেগান লেদারেরই কিন্তু এখানে ম্যাটেরিয়াল তারা ব্যবহার করেছে। গ্রিন কালার রয়েছে, হোয়াইট গোল্ডের মধ্যে একটা কালার রয়েছে, তো বেশ দুর্দান্ত দেখতেও লাগছে। এবং ক্যামেরা সেকশনে এখানে 108 মেগাপিক্সেল, 108 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, আর সঙ্গে তার পাশে দুটো ছোট ছোট 2 মেগাপিক্সেলের ক্যামেরা। হ্যাঁ, 8 মেগাপিক্সেল বা 13 মেগাপিক্সেল, যেটা ইনফিনিক্স আগে কাজ করেছিল, আলট্রাওয়াইড ক্যামেরা দিয়েছিল, এখন কিন্তু তারা আর দিচ্ছে না। হ্যাঁ, অবশ্যই এটা একটা নেগেটিভ মার্কিংয়ের মধ্যেই থাকছে। ফ্রন্ট সেকশনে আমরা দুটো ফোনের ক্ষেত্রে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছি, ব্যাক ক্যামেরায় 4K video recording এবং ফ্রন্ট ক্যামেরায় ফুল HD maximum আমরা ভিডিও রেকর্ডিং করতে পারছি। ব্যাটারি সেকশনে এখানে দুটো ফোনের মধ্যে পরিবর্তন রয়েছে, যেটা নর্মাল প্রো ভ্যারিয়েন্ট সেখানে আমরা বেশি ব্যাটারি 5000 mAh এর ব্যাটারি পাচ্ছি, কিন্তু চার্জিংয়ের যে টাইমটা সেই টাইমটা কিন্তু বেশি লাগবে, কেননা 45 ওয়াট আমরা ইনবক্স পাচ্ছি। কিন্তু যেটা প্রো প্লাস থাকছে সেখানে আমরা এখানে 100 ওয়াটের চার্জার ইনবক্স পেয়ে যাচ্ছি এবং ব্যাটারিটা একটু ছোট করে দেওয়া হয়েছে, 4500 mAh এর ব্যাটারি। কিন্তু প্রসেসর সেগমেন্ট মোটামুটি ঠিকঠাক আছে, খুব এক্সট্রা অর্ডিনারি কাজ করেছে এটা আমি বলতে পারছি না, কারণ এখানে মিডিয়াটেক ডায়মেনসিটির 7020 এই প্রসেসর, 7020 এই প্রসেসরটা দিচ্ছে, 4nm base আর্কিটেকচারে গঠিত, এবং এই প্রসেসরটা মোটামুটি এই রেঞ্জে একটা ঠিকঠাক প্রসেসর, কিন্তু এর থেকেও বেটার প্রসেসর এই প্রাইসের মধ্যে অন্য কোম্পানি দিচ্ছে। কিন্তু ইনফিনিক্স এখানে যেই কাজটা একদমই করা উচিত হয়নি, ভালো কাজ আরও করা উচিত ছিল, UFS 2.2 এখানে স্টোরেজ টাইপ দিয়েছে, এই প্রাইসে UFS 3.1 এর স্টোরেজ টাইপ দেওয়া উচিত, এটা পুরোপুরি রিকোয়ারমেন্ট। আমি অবশ্যই প্রাইসের ব্যাপারটা বলছি। এবং এখানে LPDDR4X এর র্যাম টাইপও তারা ব্যবহার করেছে। সফটওয়্যার সেখানে নিশ্চয়ই ওই অ্যান্ড্রয়েড 14-এর সাথে XUI custom UI থাকছে।
দুটো অ্যান্ড্রয়েডের আপডেট আপনারা পেয়ে যাবেন। দুটো ফোনের ক্ষেত্রেই অ্যান্ড্রয়েড 15, 16-এর আপডেট পুরো কনফার্ম থাকবে এবং 1 ইয়ার সিকিউরিটি প্যাচ লেভেলেরও আপডেট থাকবে। দুটো ফোনের ক্ষেত্রেই বেস ভ্যারিয়েন্ট 8 জিবির সঙ্গে 128 জিবি, এছাড়াও 8 জিবির সঙ্গে 256 জিবি এবং 12 জিবিরও একটা অপশান থাকছে। তাহলে দাম কত করছে দেখুন, নর্মাল যেটা প্রো ভ্যারিয়েন্ট তার দাম 20,000 টাকার মধ্যে ইন্ডিয়াতে থাকবে অবশ্যই বেস্ট ভ্যারিয়েন্টটা, এবং অফার ফফার দিয়ে কিন্তু এই ফোনটার প্রাইস ওই 17 ধরে রাখুন, খুব কম হলে, আর খুব বেশি হলে হয়তো 18,000 টাকা অফার দিয়ে থাকবে। হ্যাঁ, এখানে ইনফিনিক্স কিন্তু প্রো ভ্যারিয়েন্টের দামটা এমনই রাখবে এবং প্রো প্লাসের প্রাইসটা 21-22 হাজারে লঞ্চ করবে এবং অফার দিয়ে হয়তো ওই নর্মাল 20,000 বা 21,000 এইরকম প্রাইসের মধ্যেই হয়তো তারা নিয়ে এই ফোনটাকে লঞ্চ করবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেই প্রাইসে লঞ্চ করছে এই প্রাইসে অনেক কম্পিটিশান রয়েছে এবং ইনফিনিক্সের থেকেও ভালো স্পেসিফিকেশান দিচ্ছে। ওই আমি মেগাপিক্সেলের গেমের কথা বলছি না, এখানে আমি যদি দেখি iQOO Z9-এ বেটার প্রসেসর রয়েছে, ইভেনলি রিয়েলমির যে নার্জো 70 Pro যে ফোনটা রয়েছে সেখানে আমরা সনির ভালো ক্যামেরা সেট আপ পাচ্ছি, গ্লাস বিল্ড কোয়ালিটি পাচ্ছি, তো প্রিমিয়াম লুক পাচ্ছি, ওখানেও প্রসেসর মোটামুটি ভালো তারা দিচ্ছে। তো ওভারঅল অনেক এখানে কম্পিটিশান কিন্তু ইনফিনিক্সের জন্য অপেক্ষা করছে। এছাড়াও স্যামসাংয়ের ফোনটার দাম একটু বেশি হবে, M55-এর দাম তো আমি আগের দিনই আলোচনা করেছি, ওই ফোনটার দাম বেশি হবে। তো ওই ফোনটাও কিন্তু অনেকে এই ইনফিনিক্সের ফোনের কথা চিন্তাভাবনা না করে, বিশেষ করে প্রো প্লাসের কথা চিন্তাভাবনা না করে ওই ফোনটা ক্রয় করবে। তো এখানে ইনফিনিক্সের ওই আলট্রা ওয়াইড ক্যামেরা অ্যাটলিস্ট 8 megapixel বা 13 মেগাপিক্সেল দেওয়া উচিত ছিল, UFS 3.1-এর স্টোরেজ টাইপ দেওয়া ছিল, আর প্রসেসরটা এক ঘাট এখানে বাড়িয়ে হয়তো তারা 7050 প্রসেসরটা বা 7200 প্রসেসরটা পুশ করতে পারতো। এখানে LPDDR5X এর র্যাম তাহলে একটু দিলে বা বেটার হয়ে যেত, কেননা ইনফিনিক্সের কোম্পানির ব্র্যান্ড ভ্যালু স্যামসাংয়ের মতো নিশ্চয়ই নয় এবং ইনফিনিক্সের ব্র্যান্ড ভ্যালু নিশ্চয়ই আইকিউর মতন নয়। সুতরাং ইনফিনিক্সকে এখানে বেটার স্পেসিফিকেশন দিয়ে কম দামের মধ্যে ফোনকে লঞ্চ করতে হবে। দেখা যাক ফোনটার দাম কত করে, ফোনটা হিট হয় না ফ্লপ হয়। আর আপনারা এই ফোনগুলো সম্পর্কে কী চিন্তাভাবনা করছেন এই প্রো, প্রো প্লাস সম্পর্কে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু এই চ্যানেলের জন্য গুরুত্বপূর্ণ। আর বাংলাদেশ মার্কেটে ওই ধরে রাখুন এই দুটো ফোন ওই 30,000 টাকার মধ্যে প্রো আপনারা পেয়ে যাবেন আনঅফিসিয়ালি মার্কেটে, পরবর্তী সময় অফিসিয়ালি এলে দাম একটু বেড়ে যাবে এবং প্রো প্লাসটা কিন্তু ওই 33-35-এর মধ্যে ওই প্রাইস সেগমেন্টের মধ্যে থাকবে। দেখা যাক বাংলাদেশ মার্কেটে কত দামের মধ্যে আসে। তো অবশ্যই দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।